আজকে খুব সুন্দর ওয়েদার, রোদ ঝলমলে সকাল। এই সকালে এই বন্ধুরা তোমাদের কাছে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ওয়েদার খুব ভালো, রোদ্দুর উঠেছে কিন্তু কষ্ট সেরকম হচ্ছে না, গরমটা কম। ছাদে এসেছি, ছাদ থেকেই কথা বলছি। আজ আমি তোমাদের কাছে একটা ছোট্ট করে একটা কাহিনী বলি, পৌরাণিক। রম্ভা নামে এক সুন্দরী রমণী ছিলেন। তিনি ছিলেন বিষ্ণুর উপাসক। সব সময় বিষ্ণুর জপ তপ ধ্যানেই নাম গান করতেন। এক আর উদ্ভিদের সেবা শুশ্রূষা করতেন, সব সময় গাছপালার যত্ন সেবা এই নিয়েই থাকতেন। একদিন গাছপালার ওরকম সেবা শুশ্রূষা করছেন, সেই সময় উদ্লক নামে এক ঋষি পুত্র সেই রমণীকে দেখে মুগ্ধ হয়ে যায় এবং রমণীকে বিবাহের প্রস্তাব দেন। কিন্তু রমণী রম্ভা তখন বলে যে আমার পিতার কাছে জানাতে হবে। তখন উদ্লক রম্ভার পিতার কাছে গিয়ে প্রস্তাবটা দেয়, কিন্তু রম্ভার পিতা এই প্রস্তাবে রাজি হয় না। পরে রম্ভাকে তার পিতা বলেন যে এই ঋষিপুত্রকে তুমি বিবাহ করো না, এই ঋষিপুত্র খুব রাগী, রেগে গেলে সবসময় অভিশাপ দেয় আর তোকে মেরেই ফেলবে, তোমাকে মেরে ফেলবে, তুমি একে বিবাহ করো না। কিন্তু রম্ভা তার পিতাকে বললে বললেন যে না পিতা, আমি তো মনে মনে এই ঋষিপুত্রকেই স্বামী রূপে বরণ করেছি, আমাকে ওর সঙ্গে বিয়ে বিবাহ দাও। তখন রম্ভার পিতা কী করবে, রাজি হলো এবং উদ্লকের পিতার কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর উদ্লকের সঙ্গে রম্ভার বিবাহ হয়। বিবাহ হওয়ার পর বেশ ভালোই চলছে থাকে। একদিন রম্ভা গঙ্গা স্নানে গেছে, গঙ্গা স্নান করতে গেছে, সেই সময় উদ্লকের গুরুদেব এলেন। রম্ভা স্নান সেরে আসার পর উদ্লক রম্ভাকে বললেন যে গুরুদেবের পদসেবা করো।
রম্ভা বললেন যে আমি তো স্নান সেরে এসেছি, আগে আমি আমার বিষ্ণুর সেবা করি, করে নিই, তারপরে আমি গুরুদেবের জন্য কিছু আহারের ব্যবস্থা করে তারপরে আমি আর তুমি একসঙ্গে গুরুদেবের পদসেবা করো। এই শুনেই উদ্দলক রেগে গিয়ে বলে, তুমি আমার কথা অমান্য করলে, আমি যেটা বললাম আমার কথা শুনলে না। এই শুনেই উদ্দলক রম্ভাকে অভিশাপ দেয় যে তুমি এইভাবে যেভাবে দাঁড়িয়ে আছো এইভাবেই তুমি দাঁড়িয়ে উদ্ভিদে পরিণত হবে। তখন রম্ভা তো পায়ে ধরে কান্নাকাটি করলেন, বলে এ কী বলছেন আপনি? তখন রম্ভা বললেন যে ঠিক আছে, আপনি আমাকে যখন উদ্ভিদ হতেই অভিশাপ অভিশাপ দিলেন যে আমি উদ্ভিদে পরিণত হব, ঠিক আছে, আমাকে এমন উদ্ভিদে পরিণত করুন যে যে উদ্ভিদ আমি প্রত্যেকটা শুভ কাজে লাগবো আর প্রত্যেকটা সেই গৃহের দ্বারে আমি সাক্ষী হয়ে থাকব, আর তার ফল আমার যেন বিষ্ণুর কাজে সেবার কাজে লাগে। এই বললে, এই বলার পর উদ্দলক বললেন ঠিক আছে, তুমি কলা গাছে পরিণত হও, আর তুমি সেই কলা গাছ প্রত্যেকটা শুভ অনুষ্ঠানে দ্বাররক্ষী হিসেবে থাকবে, সাক্ষী হিসেবে থাকবে, আর তোমার ফল বিষ্ণুর পুজোতে লাগবে, তোমার ফল ছাড়া বিষ্ণুর পুজো হবে না।